আমরা যখন জানতে পারলাম সাড়ে আটটার পরে যে তিনি আর এই পৃথিবীতে নেই তিনি পৃথিবী থেকে চলে গেছেন প্রত্যেকটা স্টাফ আমরা অফিস থেকে বের হয়ে আমরা সেই পৃথিবী দিকে ছুটলাম পিজির সবগুলো গেট বন্ধ করে দেওয়া হলো পিজির প্রত্যেকটা গেটে প্রশাসন দেয়া হয়েছিল পিজির প্রত্যেকটা গেটে রয়ের গুপ্তচরকে দেওয়া হয়েছিল পিজির প্রত্যেকটা গেটে সেনাবাহিনী ভারতের সেই চামচাদেরকে দেয়া হয়েছিল শেখ হাসিনাকে যারা প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশে সম্মানিত হাজির তারা আমাদের বুকে গুলি চালিয়েছে আমাদের বুকে রবার বুড়ের ক্রিয়াশীল চালিয়েছে আমরা তবুও শান্ত প্রত্যেকটা পাঁচটা গেট পিজি হসপিটালের পিজি হসপিটালের পাঁচ নম্বর গেট আমি রাশি প্রথম ভাঙতে সক্ষম হই

يروس চলে যাবে সম্মানিত হাজিরিন সেই দিন শেখ হাসিনা সেই ডাইনি সে ওয়াইপেন ছিল আজকে যদি 1 ঘন্টার জন্য যদি তাকে জানা জানা করতে দেয়া হয় 10 মিনিটের জন্য যদি বাইতুল মকর্মে জানা করতে দেওয়া হয় সেই দিন শেখ হাসিনার পতন নিশ্চিত উনি তিনি স্ত্রী বেরিয়েছিলেন রয়ের গুপ্তচরের শেখ হাসিনার কাছে এই ডি খবর দিয়েছিল

ঢাকার মাটিতে তাকে আমরা জানাজা করে তারপর এখান থেকে ছাড়ব সম্মানিত হাজিরিন আমাদেরকে সর্বোচ্চ ঘোষণা দেয়া হলো রাস মায়ের করা হবে তবুও আমরা এই যে সামনে থেকে আমরা সরে যাইনি দুই কিলোমিটার পর্যন্ত বলেছিলাম যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক একটা কর্মী বাংলাদেশ জামাত ইসলামী এক একটা কর্মী যদি জীবিত থাকে আল্লামা দেন হোসেন সাইদির বলেন গাড়ির টাকা এক বিন্দু এক ইঞ্চি পরিমাণ এখান থেকে সরবে না শর্ত হচ্ছে বাইতুল মুকাররমের মসজিদে আমরা জানাজা করে আল্লাহ আমাদের রসুল সাইদির পিলস পড়ে যাবে সম্মানিত হাজিরে ফজরের যখন ঠিক আজান দিচ্ছে সেই আজানের মুহূর্তে আমাদের উপর জলকামান নিয়ে আসা হলো গরম পানি হলো আমাদের টিয়ার গ্যাস করা হলো ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে আক্রমণ করে সেখান থেকে বিতাড়িত করেছে সম্মানিত হাজির অ্যাম্বুলেন্সের চাবি সহ আমরা চাকা সেখান থেকে পাম্পচার করে দিয়েছিলাম সেই চাকা এবং অ্যাম্বুলেন্সের গাড়ি আমরা না দেওয়ার কারণে নতুন একটি অ্যাম্বুলেন্স এনে আমাদেরকে গুলি এবং ফায়ারের মাধ্যমে রেখে সেখান থেকে আল্লাহ আমাদের অর্শন সাইদিক লাস্টকে তারা অন্য একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে এই সৈরাচারী শেখ হাসিনা

দেখতে পারলাম যে লাশটি চলে গেলো সবাই ঢাকার শহরে যত নেতাকর্মী আছে জামাতিস্থ ছাত্র শিবিরে সবাই আমরা গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম যাত্রাবাড়ি পর্যন্ত আমাদেরকে যেতে দেয়া হয়েছে তবুও আমাদেরকে যাত্রাবাড়ির ফলে যায় যেতে দেওয়া হবে না সম্মানিত হাজérin আমার একজন ক্লায়েন্ট আছে অফিসারটাকে আমি ফোন দিলাম স্যার আমার ভাই বিয়ে আমাকে যেতে হচ্ছে স্যার একটু পরে আমার ভাই চলে যাবে সে আমেরিকা আমাকে বিয়ে তো উপস্থিতি তোই হবে স্যার আমি সেখানে যাব শুধু এনগেজমেন্ট অনুষ্ঠান স্যার আমার গাড়ি আটকায় দিয়েছে মিথ্যা কথা বলছে যে দেলোয়ার হোসেন সাইদি যাচ্ছে আমরা 11 জন ভাই সেই হাইস্টি নিয়ে সেই পিরোজপুরের মাটিতে আপনি গিয়ে সেই কবরস্থানের স্থানে দেলোয়ার হোসেন সাইদি ফাউন্ডেশনের মাঠে লাশের দায়িত্বwidetilde ছিলাম আমি আছি কিন্তু সম্মানিত হাজির স্পষ্ট এই দলিল যে বাংলার মাটিতে পৃথিবীতে সম্মানিত উপস্থিতি হিন্দুরা পর্যন্ত মেয়ে ছেলে তারা এসেছে শুধুমাত্র একটি বাক্য নিয়ে যে মৌলানা সাহেবকে যেন ভগবান স্বর্গবাসী করেন আমরা যতদিন লাট যখন নই পিরোজপুরের মাঠে আল্লামা সাইদি ফাউন্ডেশনে যখন পৌঁছে যায় লক্ষ লক্ষ গাড়ি ঢাকা শহরের যে রোডটা আছে পিরোজপুর বাস স্ট্যান্ড আছে সেই দিন পনেরোই আগস্টে পালন করছিল তারা ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ তারা আমাদেরকে দেখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমাদের স্কুল ছাত্র শিবির জামাত ইসলামী নেতৃবৃন্দ দলকে তাদের খিচুরি নিক্ষেপ করে এসে আমাদেরকে পায়ে পানি দিতে তারা বাধ্য হয়েছিল গুসুলের জন্য বাধ্য হয়েছিল পানি দিতে অজুর জন্য বাধ্য হয়েছিল পানি দিতে তারা বাধ্য হয়েছিল জানা যায় শরীফ হতে তারা ভেবেছিল যে পিরোজপুরের মাটিতে আজকে আমাদের কবর হয়ে যাবে সম্মানিত হাজির শুধুমাত্র তেরোটা বৎসরেই আল্লাহ কারাগারে থেকেও মৃত্যুর পূর্বে তিনি যে হাসিটা দিয়েছিলেন এই 하시তাল চলুন কি ইসলামী আন্দোলনের বিজয়ের হাসি ইসলামী আন্দোলনের বিজয়ের হাসি বাংলাদেশের মাটিতে কালেমার পতাকা উনটিন হবেই হবে সেই হাসি দিয়ে তিনি পৃথিবীর মাটি থেকে চলে গিয়েছেন সম্মানিত হাজিরিন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী চৌধুরী রহমান নিজামী কামরুল জামান কাদের মোল্লা বীর কাশেম তাদের রক্তের হাসি যে দায়ভার আমাদের উপর দেয়া হয়েছে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে তাদের রেখে যাও কাজগুলো আমাদেরকেই করতে হবে অতন্ত্র প্রহরের মতো যেন এই হায়না কালা থা কালো ধাবা এই বাংলার জমিনে প্রত্যেকটা নাগরিকের উপর না পড়তে পারে এই ডাইনি হাসিনার জন্য অথবা এই বাংলার মাটিতে না হতে পারে সেই জন্য আমাদেরকে সর্ব জায়গায় সচেষ্ট থাকতে হবে সজাগ থাকতে হবে শিক্ষা গ্রহণ থেকে গ্রাম পর্যন্ত গ্রাম থেকে রাষ্ট্র পর্যন্ত রাষ্ট্র থেকে সংসদ পর্যন্ত প্রতিটা জায়গায় আমাদেরকে অকন্ত্র প্রহরীর মতো ভূমিকা পালন করে এই বাংলাদেশের মাটিকে আমরা সোনার বাংলা হিসেবে পরিণত করব ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি হিসেবে এখান থেকে শুরু হবে ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামিক জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ